নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. বাঙালির 12 মাসে 13 পার্বণ, কিন্তু এখন বাঙালির 12 মাসে 14তম পার্বণ এবং কাটসি আদালত, আদালত চোর ধরে দেবে, পরীক্ষা বাতিল করবে এবং তারপর একটা মেগা পরীক্ষা হবে। অন্তত এবছর তাই হচ্ছে। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা রাত পোয়ালি 9-10-এর পরীক্ষার্থী এবং পরীক্ষার্থীরা পরীক্ষায় বসবেন এবং 7 তারিখ 14 তারিখ আবার 11-12-এর পরীক্ষার্থীরা বসবেন। সংখ্যাটা প্রায় 9-10-এ 3,19,650 জন আজকে রাত পোয়ালেই কালকে পরীক্ষায় বসবেন। আর আগামী 7 তারিখ, আগামী 14 তারিখ 2,54,000 11-12-এর জন্য পরীক্ষার্থীরা বসবেন। স্বাভাবিকভাবে সেদিকে নজর ছিল। আমি সিদ্ধার্থ মজুমদার স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান, আমি তাঁর বক্তব্যটা মন দিয়ে শোনার চেষ্টা করলাম। একবারও বলতে পারলেন না জোর দিয়ে যে আমরা নিষ্কলুষ পরীক্ষা করব, দায়িত্ব নিয়ে বলছি, কথা দিচ্ছি, একজনও কোনো রকম অযোগ্য পরীক্ষার্থীরা পরীক্ষায় বসবেন না। এক। দ্বিতীয়ত হচ্ছে কোনো রকম পরীক্ষার প্রশ্নপত্র লিকেজ হবে না সেটা বলেছেন, কিন্তু কোনোভাবে অ্যাসিওর করতে পারেননি যে একদম নিষ্কলুষ পরীক্ষার ব্যবস্থা আমরা করব। আশা করেছিলাম অন্তত সিদ্ধার্থবাবুর কাছ থেকে, তার কারণ এই এত লক্ষ লক্ষ ছেলেমেয়েরা পরীক্ষার হলে যাচ্ছেন, কি ব্যাপক প্রস্তুতি নিয়ে তারা যাচ্ছেন, কি কি ভগ্ন মনোরথ নিয়েও অনেকে যাচ্ছেন। ঠিক সেই সময় দাঁড়িয়ে সিদ্ধার্থবাবুর বক্তব্য শুনে আশ্বস্ত হতে পারলাম না। আমি ঠিক সেই সময় দাঁড়িয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যর বক্তব্যটাও শুনছিলাম যে সিদ্ধার্থবাবুর এই বক্তব্যের প্রেক্ষিতে বা প্রসঙ্গেই যে শেষ পর্যন্ত এই স্কুল সার্ভিস কমিশনের 14তম পার্বণ যেটা পশ্চিমবঙ্গে এখন থেকে হবে, কারণ এরপরে হয়তো প্রাইমারি স্কুলের পরীক্ষাতেও হয়তো নতুন করে পরীক্ষা নিতে হবে এই সরকারকে, তো হয়তো আদালত তাও রায় দিতে পারেন, সেদিকে আমরা তাকিয়েছি, কী রায় হবে আমরা জানি না। ঠিক সেই সময় দাঁড়িয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে, কি বলছেন আমি সরাসরি তাঁর বক্তব্যটাই আপনাদের এই প্রতিবেদনে আজকে এই স্কুল সার্ভিস কমিশনের এই মেগা পার্বণের ঠিক প্রেক্ষিতে দাঁড়িয়ে তার বক্তব্যটা খুব প্রাসঙ্গিক বলে মনে হলো, আমি একটু শোনাবো।
এসএসসি চেয়ারম্যান তো একজন পুতুল মাত্র। পরীক্ষা দাগি হবে কি হবে না এটা নির্ভর করছে ওপরে ওদের রাজনৈতিক দাদাদের ওপরে, এবং যারা কখনোই পরীক্ষাকে এক নিষ্কলুষ করতে পারবে না। এমনকি এই পরীক্ষায় বহু যারা দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত, যাদের নাম ওরা প্রকাশ করেনি, তারা অংশগ্রহণ করবে এবং চূড়ান্তভাবে পরীক্ষাটাও শেষ পর্যন্ত আইনগত দিক থেকে বাতিলের পথে যাওয়ার সম্ভাবনাই আছে। এরা অশান্তি বাঁচিয়ে রাখতে চায়, এরা অশান্তির সমাধান করতে চায় না।
দেখুন, বিকাশবাবুর বক্তব্য আপনাদের কাছে শোনালাম। আমার খালি বারবার মনে হচ্ছে যে একটা এতদিন বাদে, প্রায় 9 বছর, কতদিন হলো, প্রায় 3200 দিন বাদে, প্রায় 9 বছর বাদে 2016 সালের 27শে নভেম্বর, 2016 সালের 27শে নভেম্বর 9-10-এর পরীক্ষা হয়েছিল, আর 2016 সালে 4 ডিসেম্বর 11-12-এর পরীক্ষা হয়েছিল এবং তার ভিত্তিতে যে রিক্রুটমেন্ট হয়েছিল সেই রিক্রুটমেন্টের এন্টায়ার প্যানেল সংখ্যাটা ছিল 25,753। তার মধ্যে অবশ্য গ্রুপ সি, গ্রুপ ডিও আছে। তো সব মিলিয়ে সেই প্যানেল বাতিল হয়েছে, অর্থাৎ 9 বছর বাদে পরীক্ষা হচ্ছে। সেখানে দাঁড়িয়ে স্কুল সার্ভিস কমিশনের প্রধানত প্রথমেই একটা কথা বলা উচিত ছিল প্রেস কনফারেন্সে যে আমরা কথা দিচ্ছি আর এই পরীক্ষা নিয়ে কোনো রকম সংকট আসবে না। বিকাশবাবু সেটাই পরিষ্কার করলেন যে পেছনে যারা চাকরি বিক্রি করছেন, পেছনে যারা মদতদাতা মাথা, ফলত স্বাভাবিকভাবে তারা কতটা নিষ্কলুষ হতে দেবেন তারই ওপর তো এই পরীক্ষাটা নির্ভরশীল। আপনি একটু ভেবে দেখুন তো, আমি খালি একটু অন্য পার্সপেক্টিভে পুরো ব্যাপারটা ভাবছিলাম যে এই যোগ্য অযোগ্য তালিকাটা যদি বার করে দেওয়া হতো, যথাসময়ে বার করে দেওয়া হতো, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশে শেষ পর্যন্ত বার করা হলো 1806 জন, এই সংখ্যাটা প্রায় 6-7 হাজার কি 7-8 হাজার আইনজীবীরা বলছে। অর্থাৎ এটা নিয়ে এরপর মামলার জায়গাটা রেখে দিল কিন্তু সরকার। সরকার যদি খুললাম খুল্লা প্রথম দিনই যোগ্য এবং অযোগ্য তালিকা প্রকাশ্যে বার করে দিত, তাহলে তো সিদ্ধার্থবাবুকে আমাদের এই প্রশ্নটা আজকে করতে হতো না। কিংবা ধরুন আগামীকাল যে 3,19,650 জন 636টা সেন্টারে পরীক্ষা দিতে যাবেন, তাদের পরিবারের, তাদের অভিভাবকদের, তাদের বাড়ির লোকেদের কী মানসিক অবস্থাটা একটু ভেবে দেখুন তো, যে তারাও নিশ্চিন্ত হয়ে পরীক্ষার হলে ঢুকতে পারছেন না, যে সিদ্ধার্থ মজুমদার স্কুল সার্ভিস কমিশনের প্রধান কিছুতেই নিশ্চয়তা দিতে পারছেন না যে একদম নিষ্কলুষ হবে এই পরীক্ষা ব্যবস্থাটা। আমি কেন এই কথাটা বলছি জানেন তো? সিদ্ধার্থ মজুমদারের একটা পুরনো বক্তব্য আমার কাছে আছে, যেখানে বলেছেন কি করে বলবো এরা বাকিরা সবাই যোগ্য। অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা বিভাজনের মধ্যে যে জালিয়াতিটা লুকিয়ে আছে সেটা তিনি নিজেও এখনও জানেন। এই অযোগ্য তালিকা সুপ্রিম কোর্ট কান মুলে দিয়েছিল নবান্নের, তারপর বার করতে বাধ্য হয়েছিল। যোগ্যদের তালিকাটা বার করলেন না কেন? পরিষ্কারভাবে তাহলে পরিষ্কার হয়ে যেত যে 25,753 জনের মধ্যে কতজন যোগ্য আছেন, কতজন অযোগ্য আছেন। আপনি ভাবুন তো, আমি একটু অন্যভাবে ব্যাপারটাকে ভাবার চেষ্টা করছিলাম। 9-10-এ এবারে সিট কত ডিক্লেয়ার্ড হয়েছে? 23,212টা সিট। আর 11-12-এ কতজন? 12,514 জন। 12,500 জন, 23,212, 12,514 জন। সর্বমোট সংখ্যাটা হচ্ছে 35,726টা আসন। 35,726টা আসনে রিক্রুট, স্কুলের টিচারের পদে রিক্রুট করতে একটা সরকারের 9 বছর লাগলো। লাগতো না যদি অযোগ্যদের তালিকা যখন 6,000 না 7,000 অভিজিৎ গাঙ্গুলি মহামান্য প্রাক্তন বিচারপতি তিনি যখন বাতিল করেছিলেন, তখনই যদি সেটা অ্যাকসেপ্ট করে নিতেন, আজকের এই সংকটটা হতো না, ঘনীভূত হতো না। আজকে 1806 জন বাদ দিয়ে বাকিরা অধিকাংশই ফর্ম ফিল আপ করেছে। এবার তাদের মধ্যে যদি অযোগ্য বেরোয়, তখন তো এই পরীক্ষা ব্যবস্থাটা আবার সংকটের মধ্যে পড়বে। এই জায়গাটা ভাবছিলাম। দ্বিতীয় যেটা ভাবছিলাম, যেটা খুব ইম্পর্টেন্ট, কেউ আমরা অত আলোচনা করছি না, ধরুন যবে থেকে চাকরির পরীক্ষা নিয়ে দুর্নীতি নিয়ে মামলা হয়েছে, তবে থেকে সরকার কত কোটি টাকা লিগ্যাল প্রসেসে আইনজীবীদের পেছনে খরচা করেছে, এটা নিয়ে কেন আলোচনা হয় না? কেন সংবাদ মাধ্যম কোনো কথা বলে না? কিসের স্বার্থে সংবাদ মাধ্যম এটা নিয়ে চুপ করে থাকে? আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় সরকার দুর্নীতি আটকানো, মানে দুর্নীতিবাজদের বাঁচানোর জন্য হাইকোর্টে লড়েছে, সুপ্রিম কোর্টে লড়েছে, সিঙ্গেল বেঞ্চে লড়েছে, ডিভিশন বেঞ্চে লড়েছে, হাইকোর্টের রায় পছন্দ হয়নি, আবার সুপ্রিম কোর্টে গিয়ে লড়েছে। এই যে আইনি প্রক্রিয়ার পেছনে যত কোটি টাকা খরচা করলো, সেই টাকা দিয়ে তো রিক্রুটমেন্ট হয়ে এতদিনে বহু ছেলেমেয়ে চাকরি করতে পারতেন, যাদের জীবন থেকে এই 2016-র পর থেকে আজকে এই 9 বছর বাদে পরীক্ষা হচ্ছে, বছরগুলো পেরিয়ে গেছে, এজ রিল্যাক্সেশন শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট দিল না, যাদের জীবন থেকে ওই পার্টটা চলে গেছে, অর্থাৎ আমি আর পরীক্ষায় বসতে পারলাম না, তাদের মানসিক অবস্থাটা ভাবুন তো। তারা বিনা অপরাধে অপরাধী হয়ে গেলেন, একটা প্রতারক, একটা চোর সরকারের জন্য কেউ আমরা এটা ভাববো না। একজন চোর মহিলার রাজত্বে এই রাজত্ব চলছে, তার প্রাইভেট লিমিটেড কোম্পানি পিসি ভাইপোর চলছে বলে আজকে তো এই অবস্থাটা হচ্ছে। আজকে যদি তারা সৎ হতেন তাহলে তো এত মানুষের জীবনে সংকট আসতো না। এবার একটু অন্যভাবে ভাবার চেষ্টা করুন। যে যে পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছেন সব মিলিয়ে প্রায় 5.5 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন 636টা সেন্টারে। খরচটা হিসেব করুন তো, স্কুল সার্ভিস কমিশনের এই পরীক্ষা ব্যবস্থাটা করতে কত কোটি টাকা স্কুল সার্ভিস কমিশনকে খরচ করতে হলো। 636টা সেন্টার দেখছিলাম, প্রতি 25 জন পরীক্ষার্থীর জন্য একজন করে ইনভিজিলেটর এবং সিসিটিভিতে মোড়া, সিসিটিভি ইনস্টলেশনে কত খরচা, ইনভিজিলেটরদের 2-3 দিন ধরে, এই গত কিছুদিন ধরে স্কুলের এই অ্যারেঞ্জমেন্টের পেছনে কত টাকা খরচা, কোশ্চেন পেপার ছাপানোর ক্ষেত্রে হয়তো 2 সেট কোশ্চেন পেপার ছাপানো আছে, মানে এই যে শিট, ওএমআর শিট আছে, সেটা ছাপাতে কত খরচা একটু ভেবে দেখুন। পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের জন্য কত খরচা, এন্টায়ার এডুকেশন সিস্টেমটা পশ্চিমবঙ্গে আলটিমেটলি এইটা নিয়ে পড়ে আছে কত 1-1.5 মাস। এবার তাদের পেছনে তাদের যাওয়া আসা, কলকাতা থেকে রিমোট এলাকাগুলোতে পৌঁছানো পর্যন্ত তাদের খরচটা কত কোটি টাকা গলে গেল। একদিকে লিগাল প্রসেসে চোর বাঁচানোর লড়াই লড়ছেন মমতা প্রাইভেট লিমিটেড কোম্পানি, আর অন্যদিকে এর পেছনে কত টাকা খরচা হলো এই এন্টায়ার এই পরীক্ষা ব্যবস্থাটা করতে। আর তার মধ্যে কত স্কুল উঠে গেল সেটাও আপনারা ভাবুন, কত স্কুল উঠে গেল শিক্ষক না পেয়ে 9 বছর ধরে। এই 9 বছরে কত মানুষ, কত শিক্ষক রিটায়ার করেছেন, আমরা কেউ এগুলো নিয়ে ভাববো না। কোনো ইন্টেলেকচুয়াল, কোনো বুদ্ধিজীবী সমাজ এগুলো নিয়ে ভাববে না। আনন্দবাজার পত্রিকা আর অনির্বাণ সাথীরা একটা পোস্ট এডিটোরিয়াল এইসব নিয়ে বড় বড় পোস্ট এডিটোরিয়াল লিখবে না। তবে তো সরকার সতর্ক হতো, তবে তো সরকার বুঝতো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার সমাজ ব্যবস্থাটা আছে। এই কোন সাম্রাজ্যের পতন বা সাম্রাজ্যের স্থাপন করেছি আমরা, একটু নিজেরা মনে করে ভেবে দেখুন। সিদ্ধার্থ মজুমদার কথা বলতে পারলেন না, তিনি তো বিকাশবাবু ঠিকই বলছেন, তিনি তো পুতুল, ব্রাত্য বসু মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন তিনি তাই বলছেন বসে বসে। সামান্য লজ্জাবোধ থাকলে তো তার পদত্যাগ করা উচিত ছিল। আজকে এই পরীক্ষার মধ্যে যদি আরও দাগিরা পরীক্ষায় বসে তাহলে তো আবার পরীক্ষা নিয়ে মামলা হবে, এবং সেই মামলা হলে যারা মামলা করবেন তারা অপরাধী, আর অপরাধ ধরা পড়লে যারা মামলা করবেন তারা অপরাধী, আর যাদের চিহ্নিতকরণ করার দায়িত্ব ছিল স্কুল সার্ভিস কমিশন, শিক্ষা দপ্তর, ব্রাত্য বসু, তারা মমতার নির্দেশে অপরাধীদের আড়াল করবে। আমি জানি না এই আগামীকাল 3,19,650 জন যারা বসছেন তাদের মধ্যে কতজন ওই আউট অফ প্যানেল আছে, কতজন আরও এমন ব্যক্তি আছেন যাদের পরীক্ষায় বসার লিগাল রাইটটা নেই। আমরা জানি না, আমরা কেউ জানি না সেটা আর কতজন। এরপর তো সেগুলো নিয়ে কাটাছেড়া হবে, তখন আবার আদালতে মামলা হবে, আবার মামলা মোকদ্দমা হবে, তখন আবার এই পরীক্ষা ব্যবস্থাটা ক্রাইসিসের মধ্যে পড়বে। ইচ্ছাকৃতভাবে এটা করছে সরকার। মাঝে মাঝে ভাবি, তারপর যা শুনি ইচ্ছাকৃতভাবেই সরকার করছে। প্রত্যেকটা পরীক্ষা ব্যবস্থার মধ্যে একটা ত্রুটি রেখে দেওয়া, ইন্টেনশনালি রেখে দেওয়া, যাতে লোকে মামলা করে। আর মামলা করলে আমি চেঁচাবো, আমি মমতা বন্দ্যোপাধ্যায়, কে কারা মামলা করছে, আমি চুরি করছি, তোমরা ধরার কে? ভাবুন, বাংলার মানুষ 2026-এই সরকারকে তাড়াবেন কিনা ভাবুন। আর যে অসংখ্য পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছেন তাদের শুভেচ্ছা জানাচ্ছি, কিন্তু পাশাপাশি এটাও তো ভাবছি, এই 35,726টা পদ বাদ গেলে বাকি 5.25 লক্ষ পরীক্ষার্থীর জীবনে তো আর স্কুলের শিক্ষক হওয়া অন্তত এই মুহূর্তে হবে না। তারা বাঙালি হয়ে অপরাধ করেছেন, তারাও তো বাঙালি যারা পরীক্ষাটা দিচ্ছেন, সেটা নিয়ে আনন্দবাজার পত্রিকার প্রাণ কাঁদে না? প্রশ্নটা রাখলাম, আপনারা ভাববেন। আর সিদ্ধার্থ মজুমদার আমি বলছি যে সীমাহীন অপরাধ আপনারা করছেন, আপনি বলতে পারেন আমি ওপরতলার নির্দেশে করছি, কিন্তু ওপরতলার নির্দেশ, যে নির্দেশ দিয়ে দিনের পর দিন যোগ্য অযোগ্য তালিকা পৃথকীকরণ আপনি করেননি, আপনি সীমাহীন অপরাধ করেছেন। এই পরীক্ষা ব্যবস্থার মধ্যে কোনো রকম সংকট তৈরি হলে প্রথম রেসপন্সিবিলিটি আপনার ঘাড়েই চাপবে, সুপ্রিম কোর্ট তো আপনাকেই প্রথম ডেকে পাঠাবে। সেদিনটা খুব মধুর হবে না, অন্তত আজকের দিনে দাঁড়িয়ে সেটুকু মনে হচ্ছে।